আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন, আমিও বহুত ভালো আছি। জুয়াকাল রাত্রে 9টা 20-এ মানে ফেসবুকটা আসুক মানে বন্ধ হয়ে গেল। মানে আমি তখন লাইভে আছিলাম, লাইভের থেকে ফেসবুকটা বন্ধ হয়ে গেল। তো এরকম সিস্টেম হলো যে পাসওয়ার্ড কিবা ভুল হয়েছে বা কেউ আমার ফেসবুকটা হ্যাক করছে। আমি তো পুরো টেনশনে পড়ে গেলাম যে কি হইলো বান ফেসবুকটা, কারণ আমার পেজে 20,000 ফলোয়ার্স পড়াই, তো একটা মানে বেশি টেনশনে পড়ে গেলাম। তখন আমি মানে পাসওয়ার্ডটা চেঞ্জ করবার নিয়ে বহুত চেষ্টা করতেছি, হইতাছে না। তখন আমার মোবাইলে কয়েকটা ফোন আয়ে গেল যে ফেসবুক কিছু হয়েছে নাকি তোমার, ফেসবুক চলতাছে না নাই। তখন আমি কইলাম, কি ফেসবুকে কি সমস্যা হয়েছে? কয়, আমারও ফেসবুক চলতাছে না। তখন মানে অল্প সাহস পাইলাম যে না, ফেসবুকের তরফে থেকে হয়তো সম্ভবত এটা বন্ধ করে দিছে, ফেসবুকটা বন্ধ করে দিছে, তাই হয়তো আমারটাও বন্ধ হয়ে গেছে। তাই যারা যারা আমার রফি ব্লগটা এখন দেখতাছেন, বেশি বেশি শেয়ার করে দেন, কারণ ফেসবুকটা যদিও বন্ধ হয়ে গেছে টেনশনের কোনো কারণ নাই। ফেসবুক কিন্তু অটোমেটিক আবার 20-25 মিনিট পরে আপনার 10টার দিকে কিন্তু ফেসবুকটা অটোমেটিক আবার খুলে গেছে। পাসওয়ার্ড পাঠাইছিল একটা ফেসবুকের তরফের থেকে, পাসওয়ার্ড ক্লিক করার লগে লগে কিন্তু অটোমেটিক পাসওয়ার্ডটা নিয়ে নিছে, তখনই কিন্তু ফেসবুকটা খুলে গেছে। যাই হোক, আমরা পেজ চালাই, আমাগো ফেসবুকটা অনেক মানে আপডেট দিয়ে থাকি, আমরা সবসময় পেজের লগে থাকি। হয়তো আমাগোটা 15-20 মিনিট পরে খুলে গেছে লগে লগেই, কিন্তু যারা যারা কোনো ধরনের পেজ চালান না, জাস্ট ফেসবুক চালান, তাগোটা কিন্তু হুনতাছি যে এবুত্তুরি তাগো ফেসবুকটা ওপেন হয় নাই। হয় নাই কারণ আছে, বহুত বন্ধু বান্ধবীর ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছে, পাসওয়ার্ডটা মনে রাখে না, একবার যে ফেসবুক খুলছে সেইভাবে চলতাছে। তাগোটা হয়তো তারা আওরা করা টিপাটিপি করছে, বাড়িতে পয় ফুলান থাকে তারা টিপাটিপি করছে, হয়তো কোনো ধরনের সিস্টেম উল্টা পুল্টা কারণে হয়তো এবুত্তুরি হয় নাই। কিন্তু ওই ফেসবুকটা অটোমেটিক খুলে যাব, চিন্তার কোনো কারণ নাই। আওরা করা টিপাটিপি করবেন না, পাসওয়ার্ডটা যেটা ফেসবুকের তরফে দিয়ে দিছে ওই জায়গায় টাচ করেন, অটোমেটিক খুলে যাব। তাই কোনো টেনশন নেওয়ার দরকার নাই, কারণ এটা ফেসবুকের সিস্টেমের থেকেই বন্ধ হয়ে গেছাল মনে হয়, না কোনো হ্যাকারে বন্ধ করছাল, না ফেসবুক কোম্পানি মানে কোনো আপডেট দিতেছে নতুন করে, হয়তো সেই জন্য বন্ধ করা হারে। অরিজিনাল তথ্যটা কিন্তু এবছরই পাওয়া নাই। ফেসবুকের মালিকে যখন এটার বিষয়ে স্টেটমেন্ট দিব যে কি জন্য বন্ধ হয়েছে, তখনই অরিজিনাল তথ্যটা পাওয়া যাব। হয়তো আজকের ভিতরে, আজকালের ভিতরে এই অরিজিনাল তথ্যটা পাওয়া যাবো যে ফেসবুকটা আসলে কি জন্য এই 20-25 মিনিটের জন্য বন্ধ হয়েছিল। তাই আপনারা কোনো টেনশন নেবেন না, যার যার ফেসবুক চালান, যারা যারা ইনস্টাগ্রাম চালান, কোনো টেনশন নেবেন না, সব ওপেন হয়ে যাব। আর যারা যারা অনলি ফেসবুক চালাইছেন, সহি শুদ্ধ পাসওয়ার্ডটা আপনারা এখানে টাচ করে দেন, ক্লিক করে দেন, আপনাদের ফেসবুকটা খুলে যাব। কারণ এটা হয়তো সিস্টেমে কোনো কাম করতেছে, ফেসবুকের হয়তো কোনো নতুন নতুন আপডেট হইতাছে, তাই হয়তো ফেসবুকটা বন্ধ হয়ে গেছাল। তে অল্প টাইমের জন্য মানুষের কিন্তু একটা হয় হতাশ হয়ে গেছালগা, মানুষ কিন্তু একটা টেনশনে গেছালগা, এটা স্বাভাবিক কথা। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাম করি, ফেসবুক পেজে সবসময় ব্লগ বানিয়ে রাখি, তখন কিন্তু আমরা টেনশনে হয়ে গেছাল আমাকে যে কি হবো কি হবো। যাই হোক, অবশ্য শেষে একটা কথাই বলছি যে ফেসবুক যেরকম আসাল ওই রকমই আগের নাগাল সবেরই ফেসবুক ওপেন হয়ে যাবো, টেনশন নেবেন না, খালি আছে আবার থাকতে দেন, অটোমেটিক আজকালের ভিতরে ফেসবুক সব ঠিক হয়ে যাবো। তাই অবশেষে একটা কথাই বলছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর রফি ব্লগের লগে থাকেন।